নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে জিভে জল আনা অত্যন্ত মুখরোচক চটপটা চটপটি রেসিপি বা নিরামিষ ghugni রেসিপি শেয়ার করব, যা মেলা পার্বণে সবসময় আমাদের মন কাড়ে। এজন্য প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এতে তেল একটু বেশি দিলে টেস্টটা বেশ ভালো হয়। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো দিলে ছিটিয়ে না যায়। আর কালারের জন্য চিনি দিয়ে দিলাম। এটা লালচে হয়ে বাবল ওঠা পর্যন্ত ওয়েট করব, তারপর বাকি উপকরণগুলো দেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বাবল ওঠা শুরু হয়ে গেছে। এ সময় ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়ে ঝটপট করে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। এই সময় বেশি সময় ওয়েট করলে কিন্তু পুড়ে যাবে, তাতে টেস্ট খুব খারাপ হয়ে যেতে পারে। এই জন্য এই সময়টা একটু লক্ষ্য রাখতে হবে। আর টমেটো কুচিটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায়। এই সময় ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, টমেটোটা প্রায় গলে গেছে। এরপর হলুদ বাটা দিয়ে দেব। আপনারা চাইলে হলুদ গুঁড়োও ইউজ করতে পারেন। চিলি ফ্লেক্স দিলাম একটু, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। ভালো করে নেড়ে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে টেস্ট তত ভালো হবে। আর একটু কস্তুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। এরপর আগে থেকে মটর ও আলু সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, ওটা দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ফুটে উঠলে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
আর গরম মশলা গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু আলু এবং মটর সেদ্ধ করা, তাই বেশি সময় লাগবে না। আর এটা হচ্ছে মিক্সড মশলা, এটা দিলে টেস্টটাও যেরকম সুন্দর হয়, গন্ধটাও সেই রকম সুন্দর হয়। আর এটাই হচ্ছে ট্রিক্স। মেলাতে যেরকম চটপটিতে এই তেঁতুল জল আর মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলে খেতে দুর্দান্ত হয়, তাই আমি তেঁতুলে কাতটা বের করে রেখেছিলাম, এটা এক চামচ দিলাম। আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। প্রয়োজন হলে এইভাবে সার্ভ করার পর যদি মনে হয় একটু টক হলে আরও বেশি ভালো লাগবে, তাহলে ওপর থেকে আর একটু দিয়ে দিতে পারেন। তখন এখানে কাতটা আমি একটু মোটা রেখেছিলাম, তখন একটু জল দিয়ে একটু লিকুইড করে নিতে পারেন। আর উপর থেকে স্যালাড দিয়ে সার্ভ করলাম।